শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
মাছ ধরতে গেলে বাঘ হামলা চালায় এক মৎস্যজীবীর ওপর। মৎস্যজীবীর নাম আবুর আলী মোল্লা, বয়স চল্লিশ, বাড়ি কুলতলির পেটকুল চাঁদ এলাকায়। ঘটনাটি ঘটেছে কুলতলির পান ছাবড়ি ধসের খাল এলাকায়। তবে এখনো পর্যন্ত মৎস্যজীবীর খোঁজ পাওয়া যায়নি। বিষয়টি ইতিমধ্যেই জানানো হয়েছে বন দপ্তরকে। মৎস্যজীবীকে উদ্ধারের জন্য খোঁজ চালানো হচ্ছে বলে বন দপ্তর সূত্রের খবর। শুক্রবারই বাড়ি ফেরার কথা ছিল আবুর আলী মোল্লা ওরফে বাবু সোনা সহ মোট ছয়জন মৎস্যজীবীর। রাত আটটা নাগাদ স্ত্রী মহিমা মোল্লার সঙ্গে শেষ কথা হয়েছিল আবুর আলীর। তারপর রাত দশটা নাগাদ নৌকায় আচমকা হামলা চালায় বাঘ। নৌকার পাটাতনে ছিলেন বাবু সোনা। বাঘ তাকে জঙ্গলে নিয়ে চলে যায় বলে জানা গিয়েছে। সঙ্গীরা লাঠি নিয়ে এগোলেও নাগাল পায়নি। এদিন সকালে বাড়িতে খবর আসে। সঙ্গী সাথীরা ও প্রত্যক্ষদর্শীরা ফিরে এসে প্রশাসন ও পরিবারকে বিষয়টি জানান।
রবিবার বেরিয়েছে, ছজনে গেছে মাছ কাঁকড়া ধরতে গেছে। ওই ফোন করে কালকে রাত আটটার সময় ফোন করেছিল, বললো আমরা গুন শেষ হয়ে গেছে, বাড়ি যাব। তা আমি বলি আচ্ছা ভালো আছে, ভালো থাকো, সাবধানে আসবে। তারপরে শুনতেছি আর দশটার সময় বারোটা কটার সময় ফোন করেছে আমি জানিনি, আমার ভালো করে শোনায়নি। তারপর আমি দুটোর সময় ফোন জানতেছি যে ওনার লোক হইতে তুলে নিয়ে চলে গেছে। লোক আমাদের শোনা, আমার শোনায়নি, সবাই শুনেছে, আমার শোনায়নি। হ্যাঁ, গ্রামের মানুষ খবর দিয়েছে।
কুলতলি থেকে রফিকুল ঢালের report, Biswa Samachar. The Eden nursing home, proprietor A Hasan. দিবারাত্রি বিশেষজ্ঞ ডাক্তারবাবু দ্বারা চিকিৎসা ও অপারেশনের সুব্যবস্থা আছে। যোগাযোগের ঠিকানা পারুলিয়া, জয়দেবপুর, ডায়মন্ড হারবার, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number seven zero zero one seven six nine nine six two, nine seven three three five five four two six four. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.